নমস্কার, Awakening one six nine tarot Kabita চ্যানেলে আমি কবিতা সবাইকে স্বাগতম জানাচ্ছি। কালকে আমি অগ্নিতত্ত্বের রাশির রিডিং এরিস, লিও, স্যাজিটেরিয়াস অনেক রাত্রে রিডিংটা পাবলিশ করেছি। তো আজকে জলতত্ত্বের রাশিগুলোর march মাসের রিডিং নিয়ে হাজির হয়েছি। জলতত্ত্বের রাশিগুলো হচ্ছে মীন রাশি, বৃশ্চিক রাশি আর কর্কট রাশি। তো এই তিন রাশির রিডিং নিয়ে আমি এসে হাজির হয়েছি। প্রসঙ্গত বলে রাখি, এর মধ্যে বৃশ্চিক রাশি কিন্তু মঙ্গলের অধীনের একটা রাশি, মেষ আর বৃশ্চিক। তার মধ্যে মেষ রাশি অগ্নিতত্ত্বের আর বৃশ্চিক রাশি কিন্তু জলতত্ত্বের রাশি। তো মঙ্গলের বছর চলছে, আপনারা প্রত্যেকেই এতদিনে হয়তো ইউটিউব দেখার সুবাদে বুঝে গেছেন দু হাজার পঁচিশ সালে। তো দেখা যাক জলতত্ত্বের রাশিগুলোর কি ধরনের তারা ফলাফল পেতে চলেছে এই march মাসে। সাত কার্ড, সাতটা কার্ডের রিডিং আমি করি অনলাইনে। আপনারা যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন আমার সাথে, আমার নাম্বার দেওয়া আছে, কেউ চট করে ফোন করবেন না। আপনারা প্লিজ একবার হোয়াটসঅ্যাপ করে আগে কথা বলে টাইমিং নিয়ে তারপরে ফোন করবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। টু অফ কাপসের বটম অফ the deck এসেছে। টু অফ কাপস দেখলে অনেকেই খুশি হয়ে যান, কিন্তু তার সাথে সাথে এখানে থ্রি অফ সোর্ডসের কার্ড এসেছে আর কি। তার সাথে এক কাপসের কার্ড এসেছে, আবার পেজ অফ কাপসের কার্ড, তার সাথে সাথে নাইন অফ সোর্ডসের। ভীষণ কন্ট্রাডিকশনের একটা রিডিং এসেছে জলতত্ত্বের রাশিগুলোর ক্ষেত্রে। আমি দেখে নিচ্ছি পুরোটা, তারপরে আমি বলছি। খুব কন্ট্রাডিক্টরি একটা রিডিং। পেজ অফ পেন্টাকলস, তার সাথে সাথে eight of pentacles, two of wands, queen of wands. এখানে মেজর আরকানা থেকে কুইন অফ ওয়ান্সের কার্ড, সরি এটা কট কার্ড, কুইন অফ ওয়ান্সের কার্ড, আর মেজর আরকানা থেকে থ্রি অফ সোর্ডসের কার্ড, আর আবার থ্রি থ্রি অফ কাপসের কার্ড। তো march মাস, তিন নম্বর মাস, এখানে খুব সম্ভবত অনেকে ট্রিপল থ্রি অ্যাঞ্জেল নাম্বার দেখছেন। আমি বলবো যে ভালোবাসার মানুষটির সাথে অনেকেই এমন আছেন যে তারা ব্রেকআপের মধ্যে দিয়ে যাচ্ছেন, বা অনেক দিন হলো ব্রেকআপ হয়ে গেছে, এখনো পর্যন্ত রিকনসিলিয়েশন হয়নি। তো তারা অনেকে আছেন যারা অপেক্ষারত, তারা হয়তো ভাবছেন, কারো কারো ক্ষেত্রে আবার থার্ড পার্টি সিচুয়েশন, ঠিক এরকম একটা সিচুয়েশন আপনারা এই এনার্জিতে আছেন জলতত্ত্বের রাশির মানুষদের জন্য আমি বলছি। ইভেন তাদের ব্যাপারটা আর কি খুবই কন্ট্রাডিকশন। যে মানুষটা হার্ট করে গেছে বা যে মানুষটার কাছে কিছুই পাননি, আবার কেউ কেউ হয়তো সামান্য কিছু পেয়েছেন, তার বদলে দিয়েছেন অনেক কিছু, তো সেই মানুষগুলোর অপেক্ষায় কিন্তু আপনারা বসে আছেন। কিন্তু সেই মানুষগুলো যদি অনেকের প্রশ্ন থাকে যে ব্যাক করবে কিনা, তো আমি বলবো সম্পর্কটাতে না অনেকখানি আপনাদেরকে ইনার ওয়ার্ক করতে হবে। যেহেতু আপাতত এখন সেই মানুষটা ভাবছে যে আপনাকে এই এই পজিশনে, কুইন অফ ওয়ান্সের পজিশনে, মানে তারা অনেকেই ব্যাক করতে চাইছেন, কিন্তু তারা তাদের নিজেদের কৃতকর্মের জন্য তারা কিন্তু লজ্জিত। ইভেন ইউনিভার্স তাদেরকে সাইন পর্যন্ত দিচ্ছেন, কিন্তু তারা কিন্তু সেই সাইনটা ইগনোর করছেন। তাদের নিজেদের জীবনে আপাতত অনেকের এখনও আর কি ব্যালেন্স নেই। আবার কেউ কেউ লং ডিস্টেন্স রিলেশনশিপের মধ্যে আছেন। বেশিরভাগ এরকম মানুষ আছেন যে যাদের হয়তো কোনোদিন দেখা হয়নি, পুরো ব্যাপারটাই আর কি ইন্টারনেটের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ামের মিডিয়ার মাধ্যমে তাদের কিন্তু ভালোবাসাটা চলছিল। তো এরম মানুষও আছেন যাদের কিন্তু অনেক লং টার্ম ধরে কিন্তু একটা ব্রেকআপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। যদি রিকনসিলিয়েশনের কথা বলেন তো আমি বলবো যে ছোট্ট একটা মেসেজ আসতে পারে, হয়তো কল আসবে না march মাসেই, একদম ছোট্ট একটা মেসেজের আশা কিন্তু রাখতে পারেন। আর আরেকবার বলছি, খুব একটা সুগার কোটিং করে কথা বলাটা আমার মানে আর কি আমার ধাতের মধ্যে পড়ে না, ওই জন্য আমি বলি না। আর একটা কথা বলে রাখি যে এক্ষেত্রে যারা বিজনেসের ক্ষেত্রে আমি বলবো, বিজনেস করছেন, বিজনেসে খাটছেন যে জলতত্ত্বের রাশির মানুষরা, তাদের কিন্তু ব্যবসার ক্ষেত্রে বেশ সাফল্য দেখা যাচ্ছে এখানে। বিশেষ করে যারা ইলেকট্রিক্যাল গুডসের ব্যবসা করেন, ইলেকট্রনিক্সের ব্যবসা করেন, সেই সব ক্ষেত্রে আর কি, মানে রাহু যে ব্যবসাকে আর কি রিপ্রেজেন্ট করে, তো সেই ধরনের ব্যবসা কিন্তু আপনাদের যারা যারা করছেন বা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন জলতত্ত্বের মানুষজন, তাদের কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে বেশ উন্নতির একটা সম্ভাবনা কিন্তু আছে। যারা অনেক দিন ধরে সোশ্যাল মিডিয়াতে মেহনত করছেন, এখনও পর্যন্ত সেইভাবে কোনো ফল পাচ্ছেন না, তো march মাসটা কিন্তু অনেকের ক্ষেত্রেই বেশ একটা আশাদায়ী বা বেশ আপনারা কিছু হলেও, মানে একদম কোনোদিনই সোশ্যাল মিডিয়া থেকে আপনাদের পেমেন্ট আসেনি, তো তাদের কিন্তু হট করে পেমেন্ট ঢুকতে পারে, তাদের ভিডিও ভাইরাল হতে পারে। তো এরম একটা সম্ভাবনা কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে। আর এই যে মানুষটি ব্যথা দিয়ে গেছিল সে যখন আসবে ব্যাক করে জীবনে, বললাম একটা ছোট্ট মেসেজ, তার থেকে কিন্তু বড় কিছু আশা করবেন না, সে কিন্তু ছোট মানে ছোট স্টেপ নিয়েই আসবে। আমি প্রত্যেকে তো সোলমেট হয় না, অনেকের কার্মিক কানেকশন থাকে আর কি। তো সেই ক্ষেত্রে একটু বিচার্য ব্যাপারটা আর কি, যে আবার সেই মানুষটা হয়তো আবার আপনাকে ইগনোর করে চলে যেতে পারে। তো পুরোটা দেখে শুনে যত যেই ট্যারো রিডার বলুক না কেন বা যেই জ্যোতিষী বলুক না কেন, সেগুলো একটু দেখে শুনে বিচার করে এগাবেন। আর যারা পরীক্ষা দিচ্ছেন এই march মাসে, যে মানুষ মানে যারা আর কি স্টুডেন্ট আছেন জলতত্ত্বের রাশির মানুষজন, তাদের কিন্তু বেশ রেজাল্ট ভালো হতে যাচ্ছে। তো বেশ আশাজনক একটা ব্যাপার। খুব বড় রিডিং আমি করি না, যদিও ছোট ছোট ভিডিও করি যাতে মানুষের দেখতে সুবিধা হয়। হ্যাঁ, যখন আমার অনেক কিছু বলার থাকে, স্পেশালাইজেশন কিছু করার থাকে, তো তখন সেই রিডিংগুলো সামান্য বড় হয়। যদি আমার এই চ্যানেলের কোনোদিনই রিডিং দশ মিনিটের বেশি খুব সম্ভবত যায়নি সেইভাবে রিডিং। তো এটা গেল march মাসে জলতত্ত্ব রাশির রিডিং, মীন রাশি, কর্কট রাশি আর বৃশ্চিক রাশির রিডিং। পৃথিবী তত্ত্বের বায়ুতত্ত্বের রিডিং বাকি থাকলেও আমি অবশ্যই হাজির হব। ধন্যবাদ।